Hi hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো আজকে একদম রেডি হয়ে তোমাদের সামনে আসলাম। কেমন লাগছে শাড়িটা পরে অবশ্যই কমেন্টে জানিও। আসলে আমার আর ক্রিয়ানশিকার পাপার আমাদের একটা নিমন্ত্রণ আছে অন্নপ্রাশনের, তো ওইখানেই যাব। এখন বাজে প্রায় রাত নটার মতো। তো আমি আর ক্রিয়ানশিকার পাপা আমরা দুজনেই যাব। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো কার অন্নপ্রাশন, কোথায় যাচ্ছি, কি কি করছি সব কিছুই শেয়ার করব। তো এখন আমরা বের হই, তোমরাও পাশে থাকো, দেখতে থাকো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
দেখো একদম আমরা দুজনই রেডি হয়ে গেলাম। তোমাদেরকে তো বললামই আসলে একটা ক্রিয়ানশিকার পাপার ফ্রেন্ডের ছেলের অন্নপ্রাশন, ওইখানেই যাব, ছোট্ট একটা বেবির। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো। এদিকে দেখো তোমাদের ক্রিয়ানশিকার পাপাও রেডি। তো এখন আমরা বের হব। তখন প্রায় নটা সাড়ে নটার মতো বেজে গেছে।
সব জলের নিচে আসলো না।
দেখো মোটামুটি পাশাপাশি এসেই পড়েছি। আর রাস্তার ধারে দেখো একটু ঝিরঝির বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, মানে বুঝতে পারি না কোথাও বের হতে গেলেই বৃষ্টি শুরু হয়ে যায়। তো যাই হোক, ফাইনালি আবার বৃষ্টি কমলো, তারপর আমরা যাচ্ছি। তো প্রায় কাছাকাছি চলে এসেছি। তো এই দেখো চলে আসলাম হোটেলের সামনে। এটা হচ্ছে সন্ধি, যারা আমরা আগরতলায় আছো তারা অবশ্যই চিনবে যে মাদার টেরেসা আছে ওটারই উপরে। তো ওইখানেই যাচ্ছি। তো আরও দাদা দিদিরা আসবে, ওদের জন্য একটু বাইরে অপেক্ষা করছিলাম। তো ওরাও নাকি আসছে, তো তার জন্য একটু অপেক্ষা করছিলাম। আর আমাকে কেমন লাগছে শাড়িটা পরে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো আমরা ভেতরের দিকে যাই, তোমরাও পাশে থাকো, দেখতে থাকো। আর এই দেখো এই ছোট্ট কিউট সোনাটার অন্নপ্রাশন ছিল, গিয়েছি তো কিছুদিন আগেই, কিন্তু আজকেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো এই দেখো এখানে লিফটে আমরা যাচ্ছি ওপরে। তো তোমরা পুরোটা ভিডিও প্লিজ স্কিপ না করে দেখতে থাকো। তো এই দেখো ভেতরে গিয়ে দেখি মোটামুটি সবাই আছে, যারা যারা আমাদের চেনা পরিচিত। আর এখানে একটু একটু ফটোশ্যুট হচ্ছিল। তো যাই হোক, পুরোটা ভিডিও তোমরা দেখতে থাকো, পাশে থাকো। আশা করছি খুব ভালো লাগবে। কতটুকু এনজয় করছি, কে কে আসছে তোমরা দেখতে থাকো। ছোট্ট একটা মিনি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করলাম।
দেখো কিছুক্ষণ বসার পর চলে আসলাম পকোড়া আর কোল্ড ড্রিঙ্কস খেতে। তো দাদা দিদি তারাও চলে এসেছে, ওদের জন্যই অপেক্ষা করছিলাম বসে। তো এই দেখো এখান থেকে কোল্ড ড্রিঙ্কস আর পকোড়া নিয়ে নিলাম। আর এই দেখো এখানে সপ্তমিতা দি আছে, দি ভাই আছে। তোমরা আমার আগের ব্লগে অনেকবার ওদেরকে দেখেছো। কিছুদিন আগে তো দি ভাইয়ের বাড়িতে পুজোতেও গিয়ে আসলাম, মনসা পুজো পুজোতে, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, এখানে আমরা একটু বেবিকে নিয়ে একটু ফটো তুলে নিলাম। আর এত শান্ত, মানে কি বলবো তোমাদের। তো তারপর আমরা বসে পড়লাম খাওয়া খাওয়ার জন্য। তখন প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো হয়তো বাজে, মোটামুটি ফাঁকাই হয়ে গিয়েছিল। তো দেখো ভেতরটা অনেকটাই সুন্দর, এটা হচ্ছে খাওয়ার জায়গাটা। আর ওদের রান্নাই খুব রান্নাও খুব ভালো ছিল। তো দেখো আমরা এখানে খেতে বসলাম, আমি দিদি ভাই এখানে সবাই আছে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম, এখন যাব বাড়িতে। এদিকে তোমাদের ক্রিয়াংশিকার পাপাও আছে। তো যাই এখন বাড়ির দিকে যাই। আর তোমাদের ক্রিয়াংশিকাকেও রেখে এসেছি, ওর কথাও বারবার মনে হচ্ছিল যে ও জানি কি করছে। তো এই দেখো বাড়িতে চলে যাচ্ছি। আর এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে তোমরা জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করো, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো দেখো এই মাত্র বাড়িতে আসলাম, কি অবস্থা হয়ে আছে, একদম চুলের চুল টুল বেঁধে নিয়েছি। এখন বাজে সাড়ে বারোটা। তো এখন আসলাম বাড়িতে, এখন ফ্রেশ হয়ে নেব। তোমাদের Kriyanshika এখনও ঘুমায়নি, এখনও ও সজাগ, তো ওকে ঘুম পাড়াবো, জানি না কখন ঘুমায়। তো যাই হোক, ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।